আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমরা আবারও খেলতে চাচ্ছি last island of survival games. তো এই জায়গায় রেড টাইম শুরু হয়ে গেছে আর আমি এই বেসটাতে রেড করব। তো এটা কালকে দেখিয়ে গেছিলাম কিন্তু রেড করা হয় নাই, তো আজকে রেড করতে আইসা পড়ছি। তো পুরোটা হাই ওয়াল দিয়ে ঢাইকা রাখছে। তো বেসটা আমি উপর দিয়ে রেড করব, কারণ নিচে পুরোটা আয়রন দিয়ে আপডেট করা। এখন এই জায়গায় আমার বানাইতে হইব রাস্তা, তার জন্য উড দরকার। এখন ফার্মিং করতে হইব অল্প কিছু। এই জায়গায় শটগান দিয়ে কিছু উড ফার্মিং করে ফার্মিং করে ফেলবো, কিন্তু শটগানের শব্দ আবার এনিমি না চলে আসে, তো সেটাও খেয়াল রাখতে হইব। অবশ্য আমার কাছে শটগান ছাড়া আর কোনো বন্দুক নাই, কিন্তু শটগানই যথেষ্ট একটা এনিমি মারার জন্য। তো এই জায়গায় রাস্তাটা একদম কাছে বানানো যাবে না, একটু দূর থেকেই বানাইতে হইব। তো দেখি কতটা কাছে বানানো যায়। তো একদম কাছে থেকে শুরু করি, এখানে হবে না, এখানেও না, এই তো লাগিয়ে গেছে। এখন দেখি কত বড় বানাইতে পারি। তো হয়ে গেছে এই পর্যন্তই। তো এখন লাগাই দেবো এই জায়গায় সাপোর্ট দেওয়ার জন্য। তো এই জায়গায় লাগাইতেছি, চারটা লাগাবো, চারটায় যথেষ্ট। প্রথম তো লাগলো না, এটা চারটা লাগিয়ে দেবো তারপরেরটা থেকে। তো এই জায়গায় লাগাবো তিনটা, তারপরেরটায় দুইটা, এই যে দুইটা লাগাই দিছি, এরপরে একটা, তারপর লাগাবো রোফ। তো রোফ লাগাবো এখন পুরোটা। তো লাগে না কেন, নিচে থেকে লাগানো উচিত, হ্যাঁ দূর থেকে লাগাইলে লাগে। ওকেই হয়ে গেছে, এই তো আর লাগতেছে না। দেখি সিলিং লাগাই দেখি, এই জায়গা থেকে পাইবে তো সিলিং লাগিয়ে দেখি, না লাগে না। দেখি লাভ দিয়ে দেখি যে এটা থেকে যাইতে পারি কি না, না হলে আর একটু বড় করব। এই দেখো এই জায়গায় আবার শুকর আইসা পড়ছে, তো সমস্যা নাই, আমি এখন এই জায়গাতে লাফ দেব সোজা ছাদে। তো লাফ দেই নাই তাই ছাদে আইসা পড়ছি। তো এখন ঢোকার রাস্তাটা খুঁজতে হইব। এই জায়গা দিয়ে রাস্তা আছে, কিন্তু এটার ভেতরে কি, এটা এইভাবে বানাই রাখছে কোনো কাজের জন্য নাকি? ভেতরে কিছু আছে? আহ ভেতরে তো কিছুই নাই, তো শুধু শুধু বানাই রাখছে। তো এখন নিচে যাই দেখি নিচে কি আছে। তো এই জায়গায় রাস্তা বানাই রাখছে, কিন্তু এটা কোন কাজে লাগবে সেটা তো বুঝতেছি না। তো এখন ঢোকার চেষ্টা করছি, কিন্তু এটা হয়তো ট্র্যাপ বানাইছে যে ভিতরে গেলে আটকাই যাব। তো এদিকে আর রাস্তা তো পাইলাম না, এখন হাফ ওয়ালটাই ভাঙতে হইব। তো এটা কাটা শুরু করি। আরে এটা তো ফোল্ডিং ল্যাডার, আমি ভাবছি আয়রন দিয়ে আপডেট করে রাখছে সিলিং।
সমস্যা নাই, দেখি এই জায়গায় কি আয়রন, আয়রন দিয়ে আপডেট করছে নাকি স্টোনের। ও ভাই স্টোনের আছে, তো আমার এই হাফ ওয়ালটা কাটতে হইব, তাহলে আমি নিচের দিকে যাইতে পারবো। তো হাফ ওয়ালটা প্রায় কাটা শেষ, আর একটুখানি বাকি আছে, এই তো শেষ। তো এখন এই জায়গায় বম লাগাই দেব। তো এখানে আটটা বম আছে, আরও আছে, মানে আমার এই সামনে আটটা আছে, পরে দুইটা লাগাই দেব, তাহলেই ভেঙে যাব। তো আগে দেখে নিই হেলথ কতটুকু গেছে, সেই হিসাব করে লাগাই দেব। ওকে, দুইটা বমই লাগবে, তো দুইটা বম লাগাই দিই। ওকে, লাগাই দিচ্ছি। এখন কোনা এসে বসে থাকি, না হলে উঠে গেলে সমস্যা আছে। তো এই জায়গায় দেখা যাইতেছে না কিছু, যা হইব দেখা যাইব। লাভ দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় দেখো সোজা লুট বক্সের ওপরে বসছি। তো এই জায়গায় অনেক কিছুই রাখছে। স্টোন, স্টোন কিনেব, মানে ব্যাগ আমার পুরো ভরে গেছে ফালতু লুট দিয়া। সমস্যা নাই, যা পাই তাই নিয়ে যাই, পরে কাজে দেবে। আর এই জায়গায় আমি লুট করতেছিলাম, তখন আমার গেম ব্যাক হয়ে যায় অটোমেটিকলি। এখন আবার ঢুকতে হইব গেমে। সুন্দর লুট করতেছিলাম, সেই সময় আমার গেমটা ব্যাক চলে গেছিলো। তো এখন আবার ঢুকতেছি, একুশ পার্সেন্ট হয়ে গেছে, এখন বিয়াল্লিশ পার্সেন্ট ওই তো এখন ঢুকিয়ে দেব, লোডিং যেহেতু নিচে। তো সোজা যাব আমি লুট রুম আরেকটা খুঁজতে, দেখি আশেপাশে লুট রুম পাই কিনা। তো স্টোন দিয়ে আপডেট দেখা যাইতেছে সব। এই জায়গায় ফ্রিজের ভিতরে কিছু লুট আছে, তো আমি এখন লুট আমার ফালতু লুটগুলো এই জায়গায় রেখে দিতে চাই। তো এই জায়গায় পঞ্চাশটা পঞ্চাশটা মানে মাশরুম পাইছি আর বেরি পাইছি, তো সেটা নিয়ে নিলাম। তো ব্যাগ পুরো ফুলই আছে, জানি না ভেতরে আরও কিছু পাবো কিনা। পাইলে আমি ফালতু লুট যা যা আছে আরও সেগুলোও ফালাই দেবো। তো এখন সোজা ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো মেডিকেট একটা করে লই। আর কি আছে এই জায়গায়? খাবার খাইছি আমি। ও এই জায়গায় আর্মার হিসেবে মাস্ক পাইছি দুইটা। ওকে, একটা steel iron helmet, bone armour পাইছি, সেটা পরে নিব এখন। ওকে, এসপি বাইরে গেছে আমার অনেক, তো এগুলো আবার ফালাই রেখে দেব। ওকে, সব কিছু ঠিকঠাক। এখন দেখি সব তো লুট করেই নিছি, চেকও করে নিছি। এখন সামনের দিকে যাইতে হইব আমার, তো তার জন্য এই জায়গায় দেখতে হইব কোন দিকে। ও, পিছনে স্টোনের ওয়াল আছে, তো ওই জায়গাটাই বম লাগাইতে হইব। তো এই জায়গায় বম লাগাইতে হবে।
তো এই জায়গায় লাগায় লাভ নাই, আমি ওয়ালে লাগাবো বম। এই জায়গায় লাগাইলেই তো হইব, এই জায়গায় লাগাইলে ওয়ালেও ড্যামেজ খাইব, তো এই জায়গায় লাগাই। এই তো ওয়াল সহ ভাঙে গেছে। এখন ভেতরে যদি দেখি, আরে এই জায়গায় দেখি রুফ লাগাই রাখছে, তো যাওয়ার হয়তো অন্য কোনো রাস্তা আছে, তো আমার সেটা চেক করতে হইব। তো এই যে এদিক দিয়ে একটা রাস্তা দেখা যাইতেছে, তো আমার এটা কাটতে হইব। এটা ভাঙ্গা ফেললেই, লার্জ স্টোরেজটা ভাঙলেই আমি যাইতে পারবো এদিক দিয়া। শুয়ে শুয়ে যাবো ভিতরে, যা হইব পরে দেখা যাইব। তো এই জায়গায় শুইতে হইব, তো শয় না কেন, এই তো শুইয়ে গেছে। এখন ভেতরে যাব, আর যাও আর একটু। ওকে ভাই দেখো ভিতরে দেখো কিভাবে লোকায় রাখছে, মানে কি বলবো, লকও লাগাই নাই, সবকিছুই খালি। ও ও ওয়েপন ওয়েপন চেস্টে তেমন কিছু নাই, কিন্তু এই জায়গায় একটা ডবল শেলফ পাইছি। আরে ভাই সালফার জিপি, এটারই তো দরকার, এটা হইলেই তো আরো বেশ রেড করতে পারবো। তো চারকোল নিতে হইব আমার। তো ব্যাগ পুরো ফুল হয়ে গেছে, তো ব্যাগটা খালি করে আসতে হইব, বেসে যাইতে হইব সেলফ ফ্রি কইরা। তো এই জায়গায় ফালতু লোডগুলো রাইখা যাইতে হইব, চারকোলগুলো নিয়ে নেব। তো এই জায়গায় ও এই জায়গায় দেখি ম্যাটেরিয়ালস অনেক আছে, তখন এই জায়গা থেকে চারকোলগুলো আমার রাইখা দেওয়া উচিত, কারণ চারকোল তো আমি উড থেকে বানাই নিতে পারবো। তো সেটাই করি এখন, আর কিছু করার নাই। ওকে, এখন যত ম্যাটেরিয়ালস আছে সব নিয়ে নেই। ব্যাগ ফুল হয়ে গেছে আমার, লোডগুলো বেসে রাইখা আসাই উচিত, সেটাই ভালো হইব। তো সেটাই করতে হইব। লুটগুলো দেখে নিই কই কি আছে। এই দেখো আয়রনের অভাব নাই, আমি আয়রনের অভাবে ভুগতেছি, আমার বেসে আয়রনের অভাব। তো এই জায়গায় সবই আছে, এই মাস্কটা পাল্টে দিই। আবারও চলে আসছি এই বেসে। আমি আমার বেসে গেছিলাম সব লুট রাইখা আসতে, তো লাইখা রাইখা আইসা পড়ছি। তো এখন সোজা এই জায়গায় আইসা পড়ছি আয়রন নিতে, আর যা যা লাগে সব নিতে আইসা পড়ছি। তো এই জায়গায় নিতেছি, ওকে যা যা লাগে সব নিছি। এখন আমার এই জায়গায় আরও কিছু আছে কিনা সব চেক দেবো আবার ভালো করে। তো এই জায়গায় গ্রিন কার্ড আমার লাগবে না, তো এই জায়গায় তো কিছু ছিলই না। এই জায়গায় এই জায়গা থেকে এমন নেবো নাকি?
ওকে, থাই কেমন নেবো না, আবার পরে ব্যাগ ফুল হয়ে যাইব। তো গ্রেনেড নিচে একটা কাজে দিতে পারে। তো ডবল শেলফ আছে এই জায়গায়, তো সেটা নিতে হইব, নিয়ে নিছি। আর এই জায়গা থেকে স্পেয়ার আছে, সেটাও নিয়ে নিলাম। আর এই জায়গায় কটন আছে, কটনটাও নিয়ে নেব। আর কি দরকার আছে এই জায়গা থেকে চারকোলগুলো নিয়ে নেওয়া ভালো হইব। ওকে, সবই নিয়ে যাবো এই জায়গা থেকে। ওকে, সব আইসা পড়ছে ব্যাগে। কারণ এই জায়গায় শটগানের শেল আছে, তো শটগানের এটা নিতে হইব। আর কি দরকার আছে ব্যাগে, তো ব্যাগ তো পুরো ফুল হয়ে গেছে। এই জায়গা থেকে ওটা ফালাই দিলাম। ওকে, এই জায়গায় যা ছিল সব নিয়ে নিছি। এখন আর বাকি আছে কি? এই উপরে ফার্নেস দেখা যায়, এটা তো আমি দেখি নাই। আর ভিতরে ঢুকতে হইব তারপরে। ওকে ভাই, ফার্নেসও লুট আছে, ভরপুর লুট। তো আমার আরেকবার সেলফ ফ্রি করে যাইতে হইব আমার বেসে, সব লুট রাইখা আসতে হইব। তো এটাও লুট আছে, ওটাও লুট আছে, সবগুলাই লুট আছে। আমার এখন সেলফ ফ্রি করতে হইব। বেসে থেকে আবার ঘুরে আসি। তো আইসা পড়ছে আরেকবার। তো এই জায়গায় আমার লুট পড়ছিল সেগুলো নিয়ে নেব, সাথে আমি ওই ফার্নেসে যা যা আছে সব নিয়ে নেব। তো এই জায়গায় দেখো চারকোল, সালফার এগুলা ভইরা আছে, উডও আছে অনেক, তো এগুলোও নিয়ে নেব। আর এই জায়গা থেকে আরও কিছু নিয়ে নিলাম। এই জায়গায় আরও চারকোল, এটার ভিতরে আছে ছয়টা স্টিল, আয়রন, সালফার আর উড তো নিয়ে নিলাম। এখন চলে যাব আমার বেসের দিকে। তার আগে এই জায়গায় আরেকবার চেক দিয়ে নেই, কোনো কিছু রয়ে গেল না তো। মানে বেশি বেস রেড করতে পারবো না, কারণ বমের অভাব। আর সব বেস আয়রনের হয়ে গেছে। তো একটা বেস পাইছি এরকম, যেটা রেড করে ফেলছি। তো এটা ভালো করে লোড করতে চাইতেছি যাতে কিছু মিস না হয়। তো ব্যাগে এখন জায়গা আছে, যা নিতে পারি সাথে তাই নিয়ে নিতেছি, যা নেব তাই তো লাভ। তো এখন ফ্রিজের ভেতরে কি আছে, সিরিঞ্জ আছে, তো সেটাও নিয়ে নিলাম। এখন চলে যাব আমি বেসের বাইরে। তো লুট দেখতেই পারতেছো যে কত কিছু আছে। তো আইসা পড়ছি বেসের বাইরে, এখন আমি সোজা আমার বেসের দিকে চলে যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও কেমন লাগছে কমেন্টে বললো, আর ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও কীরকম চাও তো সেটাও কমেন্টে জানিয়ে দিতে পারো। তোমাদের কমেন্ট আমি পড়ি আর সাথে রিপ্লাইও দিই, তো কমেন্ট করতে থাইকো। তো আরও নতুন নতুন ভিডিও আনবো আমি।